মাননীয় স্পিকার, একজন সংসদ সদস্য আমার ব্যাপারে অভিযোগ তুলছেন যে আমি যে বরাদ্দ পাই এইটা ফেসবুকে দিয়ে দিছি, পঁচিশ লক্ষ টাকার পঁচিশ কোটি টাকার কথা বলা হয়েছে, আমি বরাদ্দ
মাননীয় সদস্য, আজকে বক্তার তালিকা অনেক বড়, এক মিনিটে শেষ করুন, এক মিনিটে শেষ করুন।
শেষ করে দিব। আমি বলতে চাই যে আমি যত বরাদ্দ এই পর্যন্ত পাইছি, আমি হচ্ছে কি এমপি হিসাবে ট্রাস্টি, এই টাকা জনগণের জনগণের জানার অধিকার আছে।
দর্শক বন্ধুরা, আবারও ব্যারিস্টার সুমনের সঙ্গে শামীম ওসমানের সংসদে তুমুল ঝগড়া। ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে অভিযোগ করলেন শামীম ওসমান। চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই, ব্যারিস্টার সুমন কি বলে তা শুনি। মূল ভিডিওতে যাওয়ার আগে আমার একটি রিকোয়েস্ট রইল, আপনারা যদি ব্যারিস্টার সুমনকে ভালোবেসে থাকেন একটি কমেন্ট করে যাবেন। চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই।
মাননীয় স্পিকার, একজন সংসদ সদস্য আমার ব্যাপারে অভিযোগ তুলছেন যে আমি যে বরাদ্দ পাই এইটা ফেসবুকে দিয়ে দিছি, পঁচিশ লক্ষ টাকার পঁচিশ কোটি টাকার কথা বলা হয়েছে, আমি বরাদ্দ
মাননীয় সদস্য, আজকে বক্তার তালিকা অনেক বড়, এক মিনিটে শেষ করুন, এক মিনিটে শেষ করুন।
শেষ করে দিব। আমি বলতে চাই যে আমি যত বরাদ্দ এই পর্যন্ত পাইছি, আমি হচ্ছে কি এমপি হিসাবে ট্রাস্টি, এই টাকা জনগণের জনগণের জানার অধিকার আছে। আমি ফেসবুকে দিয়েছি, হয়তো প্রকল্পের জায়গায় টাকা বলছি, কিন্তু টাকার মধ্যে কোনো ব্যবধান ছিল না, কারণ নতুন জেনারেশন আপনি যা বরাদ্দ পাবেন তা জানতে চায়, এবং আমি বিশ্বাস করি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসাবে আমি এই ট্রান্সপারেন্সি আমার মধ্যে এটা থাকতে হবে, এবং আমি এই কথা বলি আমি আমার এলাকার এমপি হয়েছি। মাননীয় স্পিকার, আমি মাননীয় প্রধানমন্ত্রীকে চিনি, আমি এই দেশে।
মাননীয় সদস্য, সময় শেষ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ।